Thakurgaon block batik for S M H পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের ক্ষুদ্র মাঝারি শিল্প foundation S M E F এর আয়োজনে বিকেলে ঠাকুরগাঁও পৌর শহরের শহীদ মোহাম্মদ আলী সড়ক তাঁতিপাড়া এলাকায় কারুপণ্য উন্নয়ন সংস্থার হলরুমে পাঁচ দিন ব্যাপী এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়। ঠাকুরগাঁও কারুপণ্য উন্নয়ন সংস্থার পরিচালক চন্দনা ঘোষের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন শিল্প মন্ত্রণালয়ের এস এম ই ফাউন্ডেশনের উপব্যবস্থাপক মঞ্জুরুল হক, ঠাকুরগাঁও বিসিকের উপব্যবস্থাপক হাফিজুর রহমান, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মনসুর রহমান খান, এস এম ই ফাউন্ডেশনের trainer Roksana Parvin, chamber of কমার্সের সিনিয়র সহসভাপতি বাবলুর রহমান বাবুল সহ অন্যান্যরা। এ সময় অতিথিরা জানান, সকল নারীরা এখন সব বিষয়ে এগিয়েছে। বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে ঘরে ঘরে নারী উদ্যোক্তা তৈরি হয়েছে। পিছিয়ে নেই ঠাকুরগাঁয়ের নারীরাও। ভালো কাজের মাধ্যমে অনেক দূর এগিয়েছে এই জেলার নারীরা। নারীদের মধ্যে ধৈর্য রয়েছে, মনোযোগ দিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন, যা আসলেই প্রশংসনীয়। এদিকে প্রশিক্ষণ নিতে আসা নারীরা বলেন, এরকম প্রশিক্ষণের আয়োজন যত বেশি হবে তারা তত বেশি কাজের প্রতি আগ্রহ বাড়বে। নারীরা চায় নিজেকে প্রতিষ্ঠিত করে গড়ে তুলতে। আলোচনা অনুষ্ঠান শেষে ত্রিশ জন নারী উদ্যোক্তাদের মাঝে আমন্ত্রিত অতিথিরা তাদের হাতে প্রশিক্ষণের সনদপত্র তুলে দেন।